আসসালামু আলাইকুম। অনেকেই কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, তবে অনেকেই এই পাখির বিষয়ে তেমন কোনো ধারণা না থাকার কারণে পুরুষ বা মহিলা অনেকেই চিনতে পারে না, যার কারণে বাজার থেকে হোক বা কোনো খামার থেকে কেনেন, তখন দেখা যায় অধিকাংশ সময় তারা আপনাদের ঠকায়। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে পাখির পুরুষ মহিলা বোঝা যায় কিভাবে।
স্ক্রিনে দেওয়া দুইটা
এর মধ্যে বা পাশেরটা পুরুষ পাখি। পুরুষ পাখির ঘাড় এবং গলার নিচে লাল কালার বা বাদামি কালার, যে যাই বলুক এমন হয়, তাহলে সেটা পুরুষ পাখি। এবং ডান পাশের পাখিটা মহিলা পাখি, যার ঘাড়ে বা গলায় কোনো কালার হয় না, শুধু কালো কালো দাগ থাকে। আশা করি সকলেই এখন থেকে পুরুষ ও মহিলা পাখি চিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।